রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা আমাদের বৃন্দাবনের হাট, প্রতি বুধবার বসে। দেখো চারিদিকে শুধু দোকান, সব কিছু। দেখুন এখানে দিচ্ছে প্রচন্ড ভিড়। তোমার দিদিভাই আগে এগিয়ে যাচ্ছে, এখানে টর্চ টর্চ বিক্রি করছে, ঘড়ি। এই তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে। এদিকে দেখুন সব, এখানে একটু দাম সস্তা হয়, অনেক সস্তা এখানে জামা কাপড় পাওয়া যায়। আমরা চলো ঘুরে আসি। এই দেখুন আমরা একটা ঘড়ি নিলাম। এদিকে সব দেখুন গলার চেন নিয়ে তোমার দিদিভাই দেখছে, কিছু তো নিবে না, তাও দেখছে তোমার দিদিভাই। লেডিস আইটেম বেশি এখানে। এটা আমাদের বৃন্দাবনে প্রতি বুধবারে বসে, এটা বলে বুধবারের হাট। দেখুন আমার দিদিভাই তোড়া দেখছে, নিবে না তাও দেখছে। আমার দিদিভাই বলছে চলো আমরা বুধ বাজার থেকে ঘুরে আসি আজ। সব সস্তা এখানে, টিকলি নকশালি সব। আমরা দুটো জিনিস কিনলাম খালি বাড়ির জন্য, তালা চাবি কিনলাম, একটা টিফিন কৌটো কিনলাম। এই দেখুন সব রকমের মাল পাওয়া যায় এখানে, ঘড়ি, শাড়ি, নাইটি সব পাওয়া যায়, পর্দা। এর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। দেখুন এগুলো অন্য ছেলেদের শার্ট।
অনেক লোকজন, প্রচণ্ড ভিড় হয়। সপ্তাহে একদিন হাট। সব সবজি টবজি সব বিক্রি হয়, স্কুল ব্যাগ থেকে শুরু করে একদম কিছু। এই যে আমাদের গোমাতা মিডিলে দাঁড়িয়ে আছে, দেখুন দিদিভাই দেখছে। আমার দিদিভাইয়ের তো আগে চুড়ি কানের পায়ের নেশা, দেখুন ঠিক ঢুকে গেছে। দেখুন কি সুন্দর সুন্দর সব গলার হার টার সব, কি সুন্দর ভ্যারাইটিস। এখানে আবার কূপ বিক্রি করছে। কমেন্ট করে জানাবে যে আমাদের বৃন্দাবনের হাট কীরকম লাগলো। দেখুন ওড়না, এখানে সব দেখুন রসুন, সব কিছু, লোহার হাঁড়ি কড়াই বাসনপত্র স্টিলের আমার সব কিছু। এই হাটটা খুব অনেক বড়, অত বড় তো দেওয়া সম্ভব নয়, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে যাবে। এই যে এই যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই যে পেঁয়াজ, রসুন, টমেটো। আগে বৃন্দাবনে এগুলো বিক্রি হতো না, এখন সব হয়। দেখুন ও কি সুন্দর। আর এই যে এখানে আমাদের এসছেন নবরাত্রি, তাই নবদুর্গা এটা করেছে। এখানে হঠাৎ করে এখানে একটা চমক দেখলাম, দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন একটা মেয়ে ছেলে আসছে, দেখুন এই যে, যে লাল শাড়ির উপরে আসছে, দেখছেন ওর এখানে ভরম চলে এসছে, দেখুন। তো এই যে মেয়েটা দেখুন, এখানে মা দুর্গার আছে সন্তোষী মাতা। দেখুন হঠাৎ ভরম চলে এসছে, দেখুন ওই দেখুন ওই মেয়েটা ভরম চলে এসেছে, আমরা বুঝতে পারিনি। দেখুন মেয়েটা জিনিস কিনতে এসেছিল। দেখুন এখানে ভিডিওটা শেষ করলাম। রাধে রাধে, ভালো থাকুন, সুস্থ থাকুন।